ঢাকা আর জাতীয় মসজিদ জমিয়তুল ফালাহ চট্টগ্রাম, চট্টগ্রামে কেউ অন্যায় করবে তার হাত কাটবে। ইমাম সাহেব মসজিদে নামাজের পরে সমস্ত মুসল্লিকে সামনে রেখে হাত কাটা হবে, যদি ইসলামী স্টেট হয়। আবার এইটুকু কেটে আবার অনেকে বলবে যে দেখছো হুজুরে হাত কাটার কথা বলতেছে। আমি বলছি এটা কখন? যখন ইসলামী স্টেট হবে। এখনই আবার হাত কাটা শুরু করে না আইন লয়ে, তাহলে তো বিপদ, পরের দিন আমারও জেলখানা যাইতে হবে, তখন কানলেও আর কাজ হবে না। কথা বলেন, জোরে বলেন। কারণ মানুষ তো উল্টা ব্যাখ্যা করার ব্যস্ত। এইটুকু কেটে বলবে যে মোহাম্মদপুরের খতিব বলল কেউ চুরি করলে হাত কাটতে হবে, আসেন হাত কাটি। ওরে বাপ রে বাপ, দেখেন না মানুষ তো এখন ইউটিউবের যুক্ত, কাটিং সাটিং পেস্টিং। হলুদ সাংবাদিক আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সাবধান, সাবধান, মনে রাখবেন এরকম শাস্তি তো হয় না। বলেন শাস্তি হয়? ফাঁক ফোকর দিয়ে ওই যে স্পিড মানি বাম হাতের কারবার করে বের হয়ে যায়, আলালের ঘরে দুলাল। কথা বলেন, অনেক অর্থ সম্পদের মালিক, কত নারীর জীবন নষ্ট করেছে। কথা বলেন, আলালের ঘরের দুলাল, সম্পদের মালিক, কোটি কোটি টাকার মালিক, গাড়ি বাড়ি নারী নিয়ে ব্যস্ত, 3 ডব্লিউ নিয়ে ব্যস্ত। বলেন কয় ডব্লিউ? WWW dot. এক ডব্লিউ হলো ওমেন, নারী। বলেন এক ডব্লিউ কি? ওমেন, নারী। আরেক ডব্লিউ হলো ওয়াইন, লাল পানি। বলেন কি পানি? লাল পানি। লাল ঔষধ নিয়ে যারা ব্যস্ত, ইয়াবা বাবা, হিরোইন, ফেন্সিডিল, ড্রাগ না নিলে জীবন যায় না। এক ডব্লিউ দিয়ে ওমেন, আরেক ডব্লিউ হলো ওয়াইন, আরেক ডব্লিউ তো বড় কঠিন, ওয়াইন। আরেকটা হলো ওয়ার, মানে যুদ্ধ। যুদ্ধ চলে, কথা বলেন ঠিক কিনা? এই তিন নিয়ে গোটা পৃথিবীতে এখন নাচতেছে WWW dot. কিন্তু ডটের মধ্যে যে কটা ফট আছে এটা আর কেউ বুঝে না। কথা বলেন, বড় মুশকিল। সমাজ ফিতনা ফাসাদে ভরপুর হয়ে গেছে, জানমালের কোন নিরাপত্তা নাই। কথা বলেন, জানমালের কি নাই? ইমামকে পর্যন্ত কোপাইছে, দেখেন না চাঁদপুরে প্রফেসর পাড়া, ইমামরে পর্যন্ত কি করছে? ইমামের বক্তব্য হয়তো বা পছন্দ হয় নাই, খারাপ কিছু বলছে, ইসলামী আইন আছে, আদালত আছে, কথা বলেন ঠিক কিনা? এটাকে আপনাকে বুঝতে হবে, আইন হাতে তুলে নেওয়া যাবে? আইন আছে, আদালত আছে, রাষ্ট্রের তো আমরা অবস্থান করছি, রাষ্ট্রের বাইরে আমরা তো আইনের ঊর্ধ্বে নয়। কি আমরা আইনের ঊর্ধ্বে? তাহলে ইসলামের নেতা নির্বাচনের দ্বিতীয় পদ্ধতিটার নাম কি?
ইশারা তো গেল প্রথমটা। আরে আমি বা ওয়াজ করি কি? হ্যাঁ, আগের খলিফা পরবর্তী খলিফার নাম কি করবেন? ঘোষণা করে দিয়ে যাবেন। যেমন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলে দিয়েছেন কার কথা? খলিফা হলেন কে? কয় নম্বর খলিফা? জান্নাতি না জাহান্নামী? জাহান্নামীর তো প্রশ্ন আসে না। জান্নাতি সাহাবী দুনিয়ায় বসে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। আল্লাহু আকবার বলেন। কিন্তু শিয়া যারা এইখানে ভেজালটা করছে, কয় যোগ্য খলিফা হওয়ার যোগ্য ছিল আলী আলাইহিস সালাম। কে বলে এই কথা? চিনেন তো? কথা বলেন না কেন? এমনও দেখবেন পোশাক আশাক দেখতে খুব ভালো, পোশাকে আশাকে ভালো, বাবা ভালো ছিল, সন্তান বিপদগামী হয়ে গেছে, এমন ট্যাবলেট সিরাপ খাই ফেলছে, শিয়াইয়াতের শিয়ার ট্যাবলেট খাইছে। শিয়ার ট্যাবলেট খাওয়ার কারণে শিয়াদের আকীদা হলো, ইসনা আশারিয়া কিতাবের মধ্যে দেখবেন ওদের আকীদা হলো শিয়া দুই প্রকার, শিয়া সুগরা, শিয়া কুবরা। বড় শিয়া যারা, তারা বলে আবু বকর ওমর দুইজনে কাফের। বলে কেন? অন্যায়টা কি করছে? বলে যোগ্য খলিফা ছিল নবীর পরে আলী আলাইহিস সালাম। কে? কার কথা বলে? কার কথা? ওরা বলে আলী ইলাহ, আলী তো নিজে একটা খোদা। নাউজুবিল্লাহ বলেন। আলীর ভিতরে খোদাই ভাব আছে, আলী আকবর। দেখেন না ওরা আজান দেয় আল্লাহ, আমরা বলি আল্লাহু আকবার, ওরা বলে আল্লাহ আলী আকবর। নাউজুবিল্লাহ বলেন। এই বড় বড় শিয়াইয়াতকে যারা লালন করে পালন করে, তারা আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে বলছে, আলী আপনি খোদা। বলে তুই কি বলস? ওকে গ্রেপ্তার করো, ওকে পুরাও, আগুনে পুরাও। যখন আগুনে পুরানোর কথা বলা হলো, তখন বলছে আমি আপনারে মনে করতাম আলী আপনি ইলা খোদা, এটা আগে মনে করতাম 60%, আর এখন মনে করি 100-তে 100। বলে কেন? কয় আপনি আমারে আগুনে পুরাইতে বলছেন, আগুনে পুরাইতে পারে একমাত্র আল্লাহ তাআলা। <laughs> দেখছেন, চিন্তা করে দেখেন কেইসা খবিস। আর বলতেছে যে জিব্রাইল এখানে মিস্টেক করেছে, ভুল করেছে, ওহির যোগ্য ছিল আলী আলাইহিস সালাম, আলীকে না দিয়ে জিব্রাইল ভুল করে নিয়ে এসে মুহাম্মদের কাছে। আচ্ছা অতদূর ভুল হয়েছে, নাউজুবিল্লাহ, এটুকু ভুল হয়েছে, ভুল না হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারা যাওয়ার পরে, তারা ইন্তেকালও বলে না, মারা যাওয়ার পরে যোগ্য তো ছিল আলী, আলীর জায়গাটা দখল করে নিয়েছে আবু বকর এবং ওমর, এই জন্য দুইজনেই কাফের। আরো জোরে বলে নাউজুবিল্লাহ। আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, শিয়া কুবরা এদের ইমানের ফোল্ডারে জায়গা নাই, আর শিয়া সুগরা হচ্ছেন তারা যারা সাহাবা একরামদেরকে গালিগুলাজ করে।
আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা যিনি কাতেবে ওহী, যার ব্যাপারে 60-এর অধিক হাদিস বর্ণনা করা আছে, সেই ব্যক্তিকে সেই রাসূলুল্লাহর সাহাবীর ব্যাপারে বলছে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি নাকি বাগী ছিলেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা তাকে ফাসিক বলেছে, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন, এই আয়াতের তাফসীর করতে গিয়ে ওরা উনাদেরকে এইভাবে বলছেন। এবং যাদের ব্যাপারে এক ধরনের কথা তারা উল্টো বলতেছে, তাদের নামাজ আলাদা। তারা কোরআন মাজিদের সূরা বানাইছে সূরাতুল বেলায়াত, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া জাআলনা আলিয়ান সাহারাক। এই আয়াত বানাই দিছে সূরাতুল বেলায়াত, এটা আলীর নামে সূরা, সূরা হলো নবীর নামে, ওইটা বানাই দিছে, চেঞ্জ করে দিয়েছে। নাউজুবিল্লাহ। এরকম শিয়া আছে না নাই? আছে না? 3 নম্বর খলিফা নির্বাচনের পদ্ধতি তৃতীয়টা, জীবিত খলিফা তিনি একটা মজলিসের শুরা, 5 জন, 7 জন, 10 জনের, 11 জনের, 15 জনের একটা কমিটি করবেন এবং কমিটিকে দায়িত্ব দিবেন যে আমার ইন্তেকালের পরে তোমরা নেক্সট খলিফা কে হবে তোমরা তাকে নির্বাচন দিবে। মজলিসে শুরা পরামর্শ করে সিদ্ধান্ত দিবে। আল্লাহু আকবার বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের পরে কে হবেন খলিফা এ নিয়ে যখন শুরু হলো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের আগে 6 সদস্য বিশিষ্ট একটা মজলিসের শুরা পরামর্শ সভা গঠন করলেন। মজলিসের শুরা, মজলিসে আমেলা, মজলিসে শুরা, এরা তখন সিদ্ধান্ত নিল কে হবেন খলিফা। সবাই মিলে সিদ্ধান্ত নিল উসমান রাদিয়াল্লাহু তাআলার মতো যোগ্য ব্যক্তি আর কাউরে আমরা দেখি না। আল্লাহু আকবার। কয় পদ্ধতি গেল? বলেন বলেন, কয় পদ্ধতি? প্রথম পদ্ধতি ইঙ্গিতে, বলেন প্রথম পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি ডাইরেক্ট বলে যাবে পরবর্তী খলিফা কে হবেন। তৃতীয় পদ্ধতি মজলিস গঠন করে দেবে, একটা কমিটি করে দেবে, কমিটি সিদ্ধান্ত নেবে। চতুর্থতম পদ্ধতি, এটা নিয়ে আমরা টরে টক্কা করি বা এটা নিয়েই সবচেয়ে বেশি ভেজাল করি। চতুর্থ পদ্ধতি, অভিজ্ঞ মানুষ, কিছু স্পেশাল মানুষ, এরা একজন অভিজ্ঞ খলিফার হাতে বায়াত নিবেন। প্রথমে কি নিবেন? বায়াত, শপথ পড়বেন। শপথ বাক্য পড় হয় না, শপথ পড়বেন। শপথ পড়ার পরে পরবর্তীতে বাকিরাও শপথ নিবেন। আল্লাহু আকবার। যেমনটা উসমান রাদিয়াল্লাহু তাআলার শাহাদাতের পরে, বলেন উসমান রাদিয়াল্লাহু তাআলার কিসের পরে? আরো জোরে, শাহাদাতের পরে, উসমান রাদিয়াল্লাহু তাআলার শাহাদাতের পরে খলিফা হয়েছিলেন হযরতে আলীউল মুর্তাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিছু মানুষ তখন তার বায়াত নিল, কিছু মানুষ ইখতিলাফ মতবিরোধ করলো যে আগে উসমান রাদিয়াল্লাহু তাআলা হত্যার বিচার হোক, তারপর আপনি খলিফা হবেন, আমরা আপনাকে মানব। এই শুরু হলো দুটা দল। এই প্রথম শুরু হলো মুসলমানদের মধ্যে অনৈক্য, এই শুরু হলো দ্বন্দ্ব কলহ। ইনশাআল্লাহ কি দ্বন্দ্ব হলো, কেমনে দ্বন্দ্ব হলো, বাকি দ্বন্দ্বটা কেমনে মিটানো যাবে, আগামী জুমায় আমরা আলোচনা করব।